আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবর বরাবরের মধ্যে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি, কীভাবে আপনারা কবুতর রিলেটেড রিলেটেড বেশি বেশি তথ্য পেতে পারেন সেই রিলেটেড আমি ভিডিও দিয়ে থাকি আপনার আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন আর সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে তারা যারা কবুতর বলে তাদের এখান থেকে এ হয় আপনার এখান থেকে ইনফরমেশন পেতে পারে। ঠিক আছে? তো আজকে যে ভিডিও যে টপিক নিয়ে আমি আলোচনা করবো সেই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, খুবই মানে একটা ইম্পালসারি ভিডিও, যে এটা আপনার খুবই দরকার হবে, অনেক সময় সবসময় দরকার হবে, কারণ কবুতর যারা পালে তাদের এই এই সমস্যাগুলো অবশ্যই হয়। তো সেই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটাই জানবো আজকের ভিডিওতে। তো তো কথা না বলে চলুন ভিডিও শুরু করি। তো আজকে ভিডিওর এই টপিক হচ্ছে কবুতরে যদি এই যে গোটা গোটা ওঠে এখানে আর কি, যে এখানে যদি গোটা গোটা টাইপ ওঠে তাহলে কিভাবে আপনারা সেটাকে ই করবেন, প্রতিরোধ করবেন।
নিব।
এই রোগটা কীভাবে হতে, এই রোগটা কিন্তু অধিকাংশ কবুতরের ক্ষেত্রে হয়ে থাকে। অধিকাংশ কবুতরের ক্ষেত্রে এই রোগটা হয়ে থাকে যে কবুতর এখানে গোটা গোটা, যারা কবুতর পাচ্ছে তারা অবশ্যই বুঝতে পারছেন যে কোন রোগটার কথা বলছি, যে এখান থেকে গোটা গোটা উঠে যায় কবুতরের এই মাথার পাশ দেয়, এই পাশ দেয়, বেশিরভাগ এই পাশ দিয়ে, তারপরে পায়ে এই দুই জায়গায় বেশি উঠে। তো এই এটা থেকে কীভাবে আপনারা মুক্তি পেতে পারেন সেটাই বলবো আজকে ভিডিওতে। তো এটা থেকে মুক্তি পেতে হলে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে এটা কি কারণে হয়। এটা হয় হচ্ছে বিভিন্ন ধরনের রোগ বালাইয়ের কারণে, যে রোগ জীবাণুর কারণে, ময়লা আবর্জনার কারণে।
মরার কারণে, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার আশপাশ বা আপনার খাবার যে জায়গা বা কবুতরের খোপ যেখানে আছে এগুলো আপনার পরিষ্কার রাখতে হবে।
কবুতরের মশাও আছে। মশা।
মশা আছে যেটা কামড় দিলে এই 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 এইটা হয়, এরকম গোটা গোটা হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার পরিষ্কার থাকার সর্বপ্রথম চেষ্টা করবেন, পরিষ্কার থাকার চেষ্টা করবেন, আলহামদুলিল্লাহ পরিষ্কার থাকার চেষ্টা করবেন যাতে কবুতরের কোনো রোগ বালাই ধরতে না পারে, ঠিক আছে। কবুতরের বা কবুতরের কি সব কিছুরই অধিকাংশ রোগ হয় হইতেছে আপনার ময়লা বা রোগ এইসের কারণে, আবর্জনার কারণে অধিকাংশ রোগ জীবাণু হয়। সেক্ষেত্রে আপনারা রোগ জীবাণু যাতে না ধরতে পারে এরকম বিষয় আগে খেয়াল রাখবেন, পরিষ্কার রাখবেন, ঠিক আছে। রোগ জীবাণু এই কারণে হয়ে থাকে আর কি। তো যাই হোক, এটা আপনারা সর্বপ্রথম করবেন পরিষ্কার পরিচ্ছন্ন, পাতে ফেলাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। সর্বপ্রথম আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। এরপরে হচ্ছে যদি এটা না কাজ না হয় আর কবুতর যদি বড় হয় সেক্ষেত্রে আপনারা মেডিসিন আনবেন, ঠিক আছে? ডাক্তারি থেকে মেডিসিন আনবেন, মেডিসিন এনে খাওয়াবেন, দুই তিন মাস খাওয়াবেন। যদি কাজ না হয় এরপর জবাই করে দেবেন, কারণ এই ছাড়া কোনো উপায় নাই। এরপরে পরে থেকে আপনাদের কি করতে হবে, পরিষ্কার রাখতে হবে, জায়গাগুলো পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে? পরিষ্কার যদি রাখেন জায়গাগুলো তাহলে আপনার সম্ভব আর কি এই রোগ প্রতিরোধ করা হয়েছে।
Wis.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কীভাবে আপনারা এই কবুতরের এই গোটাগুলা পরিষ্কার করেন বা ই করবেন সেটা হয়তো আজকের ভিডিও মূল টপিক ছিল। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।